সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ইংল্যান্ডের নটিংহামে প্রায় সাত মিলিয়ন পাউন্ড মূল্যের ক্রিস্টাল মেথ আটক করেছে। একই সাথে আন্তর্জাতিক মাদক পাচার চক্রের একাধিক সদস্যকে গ্রেফতার করা হয়েছে। যাদেরকে গ্রেফতার করা হয়েছে করা হয়েছে তার মধ্যে একজন রয়েছেন বক্সিং কোচ। তিনি বিশ্বের বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি এবং দামি দামি জিনিস পরে তিনি সেগুলা সোশ্যাল মিডিয়ায় দিতেন এবং সেই জিনিসগুলাই একসময় তার কাল হয়ে দাঁড়ায় এবং এই চক্রের সন্ধান পেতে এটি এটিও একটি মুখ্য ভূমিকা পালন করে। সংবাদে যেটি বলা হয়েছে যে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে যৌথ অভিযানে সাত মিলিয়নেরও বেশি মূল্যের ক্রিস্টাল মেথ আটক করার পর নটিংহামের, অর্থাৎ ইংল্যান্ডের নটিংহামের নটিংহামে একটি আন্তর্জাতিক মাদক চক্রের একাধিক সদস্যকে আটক করা হয় এবং তাদেরকে কারাদণ্ড দেওয়া হয়েছে। চক্রের যে মূল হোতা বক্সিং কোচ দাবান্তে জেমস বিলাসবহুল জীবনযাপন ও বিদেশ ভ্রমণের ছবি নিয়মিত সামাজিক মাধ্যমে শেয়ার করতেন। তার মধ্যে ছিল রাকিব থমাস, লেমার টেইলর এবং কিয়ান রেমন্ড। তারা একসাথে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে গিয়ে শত শত কেজি মাদক আমদানিতে অপারেশন তারা চালাতেন, কারণ তারা বক্সিং কোচ হিসেবে তারা খুবই পরিচিত ছিলেন এবং তাদেরকে সন্দেহের চোখে দেখা হতো না। জেমি কেলো লন্ডনের একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরির সুবাদে ভুয়া কাস্টমস লেবেল তৈরি করতেন। ওজন কমানোর পাউডার ও অন্যান্য বৈধ পণ্যের আড়ালে তারা এই মাদক পাচার করতেন। নটিংহাম ক্রাউন কোর্ট জানায় যে একাত্তরটিরও বেশি পার্সেল তারা যুক্তরাজ্যে এনেছিলেন। এগুলোতে সাধারণত অনলাইন ডেলিভারি হিসাবে দেখানো হয়েছিল, যা স্থানীয় অনেক বাসিন্দা একটি উপহার করার নাম করে পার্সেল গ্রহণে রাজি হন। অনেকেই অনেকের কাছে তারা এই পার্সেলটি পাঠাতেন অনেকের ঘরেই উপহার হিসাবে, এবং তারা ওই সমস্ত ব্যক্তির কাছ থেকে উপহার হিসাবে সেই পার্সেলটি গ্রহণ করতেন। দীর্ঘ আঠারো মাসের পর তদন্তের শেষে স্টানস্টেড বিমানবন্দরে একটি ওজন কমানোর শেক লেভেলযুক্ত পার্সেল, নয়শো গ্রাম ক্রিস্টাল মেথ ও দুই কেজি গাঁজা ধরা। আসলে যেটি সংবাদে বলা হয়েছে যে স্ট্যানস্টেড বিমানবন্দরে একটি ওজন কমানোর শেক এবং লেবেলযুক্ত পার্সেল এবং দুই কেজি গাঁজা ধরা পড়ার পর আঠারো মাস সেটি তদন্ত করা হয় এবং পরবর্তীতে এই রায়টি ঘোষণা করা হয়। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে জেলদণ্ড দেওয়া হয়েছে।
ডিটেকটিভ ইন্সপেক্টর ইয়ান স্মিথ বলেন যে এটি নটিংহামশায়ারের ইতিহাসে সবচেয়ে বড় ক্রিস্টাল মেথ জব্দের ঘটনা এবং শুধু এটি নটিংহামশায়ার নয়, পুরো অঞ্চলেই মাদক ছড়াতে চেয়েছিল এই গ্রুপটি। জেমস সামাজিক যোগাযোগ মাধ্যমে রোলেক্স ঘড়ি, সিগার ও নগদ অর্থ নিয়ে ছবি দিতেন। পুলিশ জানায়, তার বিলাসবহুল জীবন তারা থাইল্যান্ড, দুবাই, মধ্য আমেরিকায় ঘন ঘন তিনি ভ্রমণ করতেন। আরও যেটি বলা হচ্ছে নিউজে যে নিজের কর্মস্থলে তারা অত্যন্ত বিশ্বস্ত হিসেবে পরিচিত পরিচিত ছিলেন, কিন্তু বাস্তবে তিনি প্রতিষ্ঠানটির বিশ্বাস ভেঙে একটি বড় মাদক চক্রকে সহায়তা করছিলেন। ভিউয়ার্স, এই ছিল এখনকার সংবাদ। পরবর্তীতে আবারও অন্য কোনো সংবাদে আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ সবাইকে।